গত ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম যে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার বংপুরে, যেটা পেছনে আমার আছে আপনার, এটা কি গ্রাম পড়ে পিছনে?
মাদাপুর।
মাধাইপুর।
মাধাইপুর না, মাদাপুর।
মাদাপুর।
হ্যাঁ।
মাদাপুরের পাশে ফুল বাগান, পলিনেট হাউস। তো এই আঙ্কেলই দেখাশোনা করে এই পলিনেট হাউস অর্থাৎ ফুলের বাগানটি।
সাদিকুল ভাই।
তো আঙ্কেলের থেকে শুনবো যে আসলে এই যে আমাদের এই ফুলগুলো, এই ফুল থেকে কি করা হয় এবং এত বড় একটা প্রজেক্ট, লাভ কি এত বড় প্রজেক্ট করে? শুধু তো ফুল দেখলে না, অবশ্যই আপনার আর্নিং থাকতে হবে, নইলে তো জমি ফেলে রেখে অর্থাৎ জমিতে কোনো কিছু লাগিয়ে যদি আর্নিং না হয় সেখান থেকে তো আপনার চাষ করে লাভ নাই। তো আমরা যেহেতু এখানে ফুল দেখতে পাচ্ছি, ফুল থেকে আঙ্কেলরা কি পরিমাণ আর্নিং করে অর্থাৎ কোথায় বাজারজাত করে জানবো আঙ্কেলের কাছ থেকে। আঙ্কেল বলেন যে এই ফুলগুলো মানে আপনারা কি করেন, অর্থাৎ আর কতদিন হয়েছে আপনাদের এই ফুলগুলো লাগানো?
দেখতে থাকবো। মোটামুটি পিছনের বাগানটা মোটামুটি 10 বছর হলো।
10 বছর।
হুম।
এটা কি সরকার থেকে দিয়েছিল নাকি আপনার নিজে?
না, ওই উদ্যোক্তা হলো আমার ছেলে সাদিকুল ইসলাম।
আপনার ছেলে সাদিকুল ইসলাম।
হ্যাঁ।
আর এগুলো?
এগুলো মানে বিভিন্ন জায়গায় সাপাহার, নজিপুর, জয়পুর, রাজশাহী, চাপাই, রহনপুর, আনসার, বিভিন্ন জায়গায়, মানে যেখানে ফুল ঘর আছে সেখানে।
আপনার সেল দিয়ে থাকেন? আচ্ছা, আমি যতদূর জানি যে গোলাপ ফুল থেকে আতর তৈরি হয়, গোলাপ জল তৈরি হয়, আপনারা কি এরকম কোনো কিছু করেন নাকি আপনারা সেল শুধু বিক্রি করে দেন, মানে পাইকারি বিক্রি করেন আপনারা।
না, আমরা শুধু বিক্রি করে দিই। হ্যাঁ। হ্যাঁ।
আর পেছনে আপনার পেছনে যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখেন একটু, যে পলিনেট হাউস, ওইটা কি আপনারা নিজে করেছেন নাকি সরকার থেকে?
না, সরকার।
সরকার থেকে।
হ্যাঁ।
আপনারা কি ওই পলিনেট হাউসে সরকার মানে সম্পূর্ণ কি সরকার বহন করেছে নাকি আপনারাও?
সরকারই বহন করেছে, পাকিস্তানকে খাওয়া দাওয়া।
পাইপ কিষানকে খাওয়া দাওয়া, এটা মানে এটা কি আপনারা নিজে থেকে সরকারের কাছে আবেদন করে চাইছিলেন নাকি সরকার মানে
আমাদের এই প্রজেক্ট দেখে, মানে 3 একরের উপর আছে প্রজেক্ট।
3 একরের উপরে, মানে প্রায় 9 বিঘার উপরে।
হ্যাঁ।
আচ্ছা, এটা থেকে আপনাদের বাৎসরিক ইনকাম কেমন আসছে?
ভালো।
ভালো বলতে আনুমানিক কত ধরা যায় যে যদি আমার যারা অডিয়েন্স আছে তারা যদি করতে চায় সেক্ষেত্রে আপনি কি বলবেন যে এটা কি করা যায় নাকি করা যায় না?
না, করা যায়।
করা যায়। আনুমানিক পার বিঘাতে কেমন আসতে পারে?
অতটুকু বলতে পারবো না, কারণ আমার ছেলে এটার।
আপনি বলতে পারবেন।
হ্যাঁ, আমি হলো মালিক, এমনি আসি যাই।
তবে যেহেতু 9 বছর ধরে আপনারা ধরে আছেন, সো অবশ্যই আপনাদের লাভ আসছে, লাভ না আসলে আপনারা ধরে রাখতেন না।
এসব দেখেন। হ্যাঁ, অবশ্যই। না।
বুঝতে পেরেছি। আচ্ছা, এটাতে খরচ কেমন হয়, এটা কি বলা যাবে যে আনুমানিক খরচ কেমন হয়?
না, খরচ ব্যয়বহুল খরচ, মানে এটা যেমন আমাদের, আমরা অনেকটাই পিছিয়ে গেছি, মানে ঘাস মারা বিষ মিশাল করে ওই ভিটামিন এই সব এর মধ্যে কামলারা বুঝতে পারেনি, দিয়ে দিয়ে এই এখন বাগানটা আয়ত্তের মধ্যে হলো।
পিঙ্ক কালারের গোলাপ কই পেলা?
মোটামুটি এই এটা এটা এই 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 9 বিঘার মধ্যে, 9 বিঘাতে মোটামুটি 3 থেকে 3.5 লাখ টাকা খরচ করে ঘোরা গেল।
এই ফুলের গাছেও কি বিষ স্প্রে করা লাগে?
হ্যাঁ, ওরে বাবা।
আচ্ছা, আমি ধরেন একটা ফুলের গাছ নিয়ে গেলাম, কি কি বিষ, মানে একটা ফুলের গাছ সুরক্ষার জন্য কি কি বিষ স্প্রে করা লাগে আপনি কি একটু বলবেন?
হ্যাঁ, একটা গাছকে এমনি করলেও আবহাওয়া ম্যাচ করবে, কিছুই লাগবে না, কিছুই লাগবে না।
কিছুই লাগবে না।
আর যখন আপনি ব্যাপক
ইন কেস আমার এই যে আমার সামনে এই ফুলটা দেখতে পাচ্ছি যে এই ফুলটা কালো হয়ে গেছে, অর্থাৎ সাইডে দাগ আছে, এই ফুলটা এটার জন্য আপনি কি দিবেন?
ওইটা বলতে পারবো না বাবা, তো যেগুলো কি ভিটামিন টিটামিন।
ও, আপনি বলতে পারবেন না।
হ্যাঁ।
আচ্ছা, আঙ্কেল এটা চাষ করে না, আঙ্কেলের ছেলে চাষ করে, যার জন্য আঙ্কেল বলতে পারছে না। তবে আমি আঙ্কেলের সঙ্গে সাক্ষাৎ করে অবশ্যই আমার মন ভালো লাগলো এবং ফুল দেখে আরো বেশি মন ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না।